আসসালামু আলাইকুম, তারেক টিভিতে আপনাদেরকে আবারও স্বাগতম। আমি আপনাদের নতুন নতুন জাতের ধান দেখিয়ে থাকি। কৃষক ভাইয়েরা, আপনারা বীজের প্যাকেটে লেখা থাকে যে এত মণ ধান হবে, এত মণ ধান হবে, কিন্তু চাষ করার পর আসলে আপনারা যে ধানটা বলে দেয় কোম্পানি থেকে, অনেক সময় সেই ধানটা হয় না। তো কৃষক ভাইয়ের এই সমস্যার সমাধান করার জন্য আমি মূলত নতুন নতুন ধান ভিডিও করে থাকি। তো আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে একটা ধান দেখাই আপনাদের, এই ধানটা কেমন হয়েছে। ধানটার উচ্চতাটা দেখলে আপনারা একদম অবাক হয়ে যাবেন, অনেক উচ্চতা। আমার মনে হয় এই বছরের সর্বোচ্চ লম্বা ধান এইটা। এত লম্বা ধান আমি একটাও পাই নাই। যাদের জমিগুলো নিচু, অর্থাৎ বিলের মধ্যে বৃষ্টিতে ডুবে যাওয়ার সম্ভাবনা আছে, তারা এই ধানটা চাষ করতে পারেন। এই ধানটার উচ্চতা আমি যদি আপনাদের দেখাই, উচ্চতাটা কত হবে একটু আমি, ওরে বাপরে, একটু আমার সাথে মাপ দিয়ে দেখলাম আর কি, অনেক 5 ফিট, 5 ফিট না হলে একদম কাছাকাছি। হ্যাঁ, একটু আমি যদি আপনাদের হাত দিয়ে মাপ দিয়ে দেখাই, আর কি, এক হাত, দুই হাত, আড়াই হাত, 18 দুগুণ 36, 3 12 36, 4 ফিট। হ্যাঁ, আচ্ছা, এই ধানটার উচ্চতা হলো 4 ফিট। বর্তমান আমাদের দেশে ধানের যেমন দাম, খড়েরও কিন্তু অনেক দাম। এই জন্য আপনারা এই ধানটা চাষ করতে পারেন। তো এই ধানটার একটু আর একটু দূর থেকে দেখাই আপনাদের, অনেক লম্বা। হ্যাঁ, লম্বা অনেক। একটু ধানের কাটা আটি দেখাই, তাইলে বুঝতে পারবেন। এই দেখেন, আপনারা ভিডিওতে বুঝতে পারছেন কি না, একটু যদি আপনাদের আমি মেপে দেখাই আর কি। এক হাত, দুই হাত, দুই হাতের বেশি আর কি, আটিগুলোই দুই হাতের বেশি লম্বা। তাইলে এবার বোঝেন ধানটার উচ্চতা কেমন, এ ধানটার ফলন কেমন হবে। আমার মানে কৃষক ভাইদেরকে জিজ্ঞেস করলে অনেক সময় তারা সঠিক তথ্য দিতে পারে না। তো আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে বলতে পারি, এ ধানটা সর্বনিম্ন, এটা আমন মৌসুমে অবশ্য চাষ হয়েছে, ধানটার সর্বনিম্ন হবে 15 মণ, 15 মণ হবে একদম, 15 মণের কম হবে না। একটু কাছ থেকে যদি আপনাদেরকে দেখায়, ধানটার বাইলগুলো দেখলে আশা করি আপনারা আইডিয়া করতে পারবেন কেমন। এই যে, তবে এবার এই যে আর একটু ধানটা মোটা নাকি চিকন এটাও আপনারা এখান থেকে কিন্তু আইডিয়া নিতে পারবেন। এই হলো ধান। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আরও কোনো নতুন ধানে নতুন পর্বে আপনাদের সাথে হয়তো বা আবারও দেখা হবে। এই ধানটার নাম একজন কৃষক ভাই বললেন 22, কিন্তু এটা 22 ধান না, উনি ভুল বলেছেন। তো ধানটা দেখার পর যদি ধানের জাতটাকেও আইডেন্টিফাই করতে পারেন প্লিজ কমেন্টসে জানাবেন। আর যারা জানেন না তারা জানার জন্য কমেন্টস করবেন, আমি কৃষি অফিসারের সাথে কথা বলে ধানের জাতটা জানিয়ে দিব। দেখেন ধানটা কিন্তু অনেক লম্বা, এই জন্য আমি ধানটাকে প্রিফার করি, নিচু জমিতে চাষ করতে পারেন। আজকের মতো এখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ।